আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা ইতিমধ্যে এক করেছে। এই আনন্দ কিন্তু সবার আমাদের গ্রামবাসীরাই কিন্তু আমাদেরকে এই আনন্দ আজকে তুলে ধরেছে। এই আনন্দ, এই ভালোবাসা, এই ঐতিহ্যবাহী একটা ইতিহাস চার নম্বর অঞ্চল যাতে ছড়িয়ে পড়ে সেটাই আমরা লক্ষ্য রেখেছিলাম।
লক্ষ্যই আজকে আমাদের পূরণ হতে চলেছে আঠাশ তারিখ শুভ সূচনার মধ্য দিয়ে। আমাদের ছাত্রছাত্রীরা খুবই ক্লান্ত বোধ করছে, তাদের তবুও হাসি মুখটা ফুটে উঠেছে আনন্দে যে তারা আজকে এরকম একটা অনুষ্ঠানে আজকে পা মেলাতে পেরেছে এবং গ্রামবাসীদের সহযোগিতায় আজকে আমরা এই সুন্দর এক বর্ণাঢ্য শোভাযাত্রাটা কিন্তু করতে পেরেছি। এটা কিন্তু আমাদের খুবই ভালো, খুবই ভালো, যা বলে শেষ করা যায় না। তাই গ্রামবাসীদেরকে কুমার আগড়া কুমারদা প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
খাটি অশ্রু জলে, খাটি অশ্রু জলে। যদি তোর ডাক কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না।
ছাত্রছাত্রী জানাই আমাদের অঞ্চলের মানে অঞ্চল সদস্য মাননীয় সুস্মিতা পাত্র মহাশয়কে আমন্ত্রণ জানাই, মাননীয় মুক্তিপদ মহাপাত্র মহাশয়কে আমন্ত্রণ জানাই, তারাপদ মহাপাত্র মহাশয়কে আমন্ত্রণ জানাই, মাননীয় আমাদের এই স্কুলের রিটায়ারমেন্ট টিচার মনোরঞ্জন প্রধান।
নমস্কার। আগআড়া কুমারদা প্রাথমিক বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি তিনি আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে সকালবেলায় তিনি উপস্থিত হয়েছেন আমাদের উপস্থিতির সময়। এবং তিনি শুধু সেই কথা নয়, আমরা যখন বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করলাম এই গ্রামের থেকে শুরু করে এই নির্দিষ্ট স্থান থেকে শুরু করে কুমারদা হয়ে মজুরবেলি হয়ে পাটনা গ্রামের ভেতর দিয়ে আমরা যখন পরিক্রমা করে এই মঞ্চে এসে উপস্থিত হলাম, শ্রী জানা মহাশয় আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে, রোদ রয়েছে অবশ্যই, অন্যান্য শিডিউল ওনার রয়েছে, কিন্তু তার শিডিউল থাকা সত্ত্বেও উনি অমূল্য সময় আমাদেরকে দিয়েছেন। আমরা পেয়েছি ওনাকে, আমরা মঞ্চে ইতিপূর্বেই ডেকে নিয়েছি এবং বসিয়ে নিয়েছি শ্রী সুব্রত জানা মহাশয়কে। আমরা আরও বসিয়ে নিয়েছি যে যে ব্যক্তিত্বকে, তাদের নাম বলছি আমি। আমাদের মঞ্চের একেবারে ডান দিকে, অর্থাৎ আমার আমি যে দাঁড়িয়ে আছি আমার একেবারে ডান দিকে যিনি বসে আছেন তিনি হচ্ছেন শ্রীযুক্ত মার্কণ্ড মহাশয়। তারপরে রয়েছেন সুবলচন্দ্র মাইতি, তারপরে রয়েছেন সবীন্দ্র পয়ড়া মহাশয়, উনি হচ্ছেন এক্স অফিসিও শিক্ষাবন্ধু, মোহনপুর সার্কেল। তারপরে রয়েছেন স্বনামধন্য, যিনি এই অনুষ্ঠানের মধ্যমণি, তিনি হচ্ছেন বিশ্বজিৎ রাউত মহাশয়, আমাদের আগরড়া কুমারদা প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক মহাশয়। তার বাঁ পার্শ্বে রয়েছেন শ্রীযুক্তা সুস্মিতা পাত্র, যিনি আমাদের জনপ্রতিনিধি। তারপরে রয়েছেন আমাদের প্রাক্তন শিক্ষক, এই স্কুলের প্রাক্তন শিক্ষক মনোরঞ্জন চন্দ্র মহাশয় আমাদের সঙ্গে রয়েছেন। আমি হাসি এবং আনন্দের সঙ্গে আপ্লুত হয়ে যাচ্ছি বলতে আমার সিনিয়র রঘুনাথ পাত্র মহাশয় এসে উপস্থিত হয়েছেন। শারীরিক অসুস্থতার কারণ সত্ত্বেও উনি হাসি মুখে হাত তুলেন। রঘুদা হাত তুলুন ওপরে, আপনাকে পেয়ে আমরা ধন্য হয়েছি। তারপরে যিনি রয়েছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি বসন্ত সাহু, বসন্তদা হাত তুলুন ওপরে, বসন্তদাকে পেয়েছি, বসন্ত সাহু। আমরা পেয়েছি আমাদের স্যার নারায়ণ রাউত মহাশয়কে পেয়েছি। স্যার হাত তুলেছেন, আমি স্যারের ছাত্র। আমাদের কথা প্রসঙ্গে আমি আসবো এরপরে। আমি আমরা যে পুরনো স্কুলের ধার দিয়ে এলাম, সেই স্কুলে আমাদের যিনি যজ্ঞের হোতা ছিলেন, প্রধান শিক্ষক ছিলেন বসন্ত সাহু মহাশয়, বসন্ত অধিকারী মহাশয়, কিছুদিনের জন্য বসন্ত স্যার বেসিক ট্রেনিংয়ের জন্য চলে গেছিলেন। সেই জায়গায় ডেপুটেশন ভ্যাকেন্সি হিসাবে এসেছিলেন আমাদের নারায়ণচন্দ্র রাউত মহাশয়। আমি ওনার ছাত্র, ওনাকে পেয়ে মঞ্চে আজকে আমরা ধন্য মনে করছি। আমার একেবারে ডান দিকে এই মুহূর্তে অনিল হাত তোলো, অনিল ধামুড়িয়া আমাদের সিনিয়র সিনিয়র প্রাক্তনী। আচ্ছা, একেবারে পশ্চিম দিকে চলে যাচ্ছি। পশ্চিম দিকে রয়েছেন নিয়তি রানী মহাপাত্র, হাত তোলো, নিয়তি রানী মহাপাত্র। বীরেন্দ্র দাস, তার মাঝখানে রয়েছেন বীরেন্দ্র দাস। জানকী মাইতি হাত তুলুন, জানকী জানকী মাইতি রয়েছে। মঞ্চে উজ্জ্বল নক্ষত্রের মতো বিরাজমান বিরাজমানা রয়েছেন এই সমস্ত ব্যক্তিত্ব, তাদের পরিচয় আপাতত আমি সামান্য হলেও দিতে পারলাম। আমরা আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করব না, কারণ অন্যান্য প্রোগ্রাম রয়েছে বিকেলে। ধ্রুবতারার আসনটা অলঙ্কৃত করছেন নিমাই চরণ দাস, তার ডান দিকে রয়েছেন এই স্কুলের প্রাক্তনী স্বনামধন্য ছাত্র মুক্তিপদ মহাপাত্র, উনি কলকাতার আগরপাড়ার একটা স্কুলের শিক্ষক। তো এই সমস্ত নক্ষত্রমণ্ডলী এবং গ্রহমণ্ডলীকে নিয়ে আজকে আমাদের সমাবেশ। আজকে আমরা চলেছি পঁচাত্তরতম বর্ষ, যে পঁচাত্তরতম বর্ষ পূর্তি অনুষ্ঠান দীর্ঘ দীর্ঘ এক বছর ধরে আপনারা আপনারা তাকিয়েছিলেন, আপনারা আপনারা অপেক্ষায় ছিলেন যে কখন সেই পঁচাত্তরতম বর্ষ।
আমি পঠন পাঠন করিয়ে গেছি। এখন প্রাক্তনীদের দলে আপনারা অনেকে প্রাক্তন আছে, আমি বলি প্রাক্তনীদের দলে। আমার বিশেষ অনুরোধ, আমাদের যে মূল যে অনুষ্ঠানটা এখন হবে উনি ঘোষণা করেছেন, বাকিদের আমরা কালকে যখন মিলিত হবে একসঙ্গে তখন আলাপ আলোচনা চলবে, সবকিছু আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা হাঁটবো। সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের সভা শেষ করতে হবে। এই ধরনের অনুষ্ঠান পরিচালনা করতে গেলে ধারাবাহিক যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির দিকে লক্ষ্য রাখতে হবে। তাই সঞ্চালক হিসাবে যিনি সঞ্চালন করছেন, আমার খুব গর্বের, খুবই আনন্দের যে তিনি হচ্ছেন আমাদের মুক্তিদার ভাই, শক্তিদার ভাই। আমি এই পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি সেইভাবে পরিচালনা করুন।
হ্যাঁ, চন্দন দিয়ে বরণ করে নিল পৌষ্মিতা সাউ। সবাইকে চন্দন দান পর্ব চলছে, আপনারা করতালি করধ্বনি দিয়ে সবাইকে বরণ করে নিন। পৌষ্মিতা সাউ, পৌষ্মিতা সাউ আমাদেরই এখানকার ছাত্রী, আমাদের গ্রামের গর্বের মেয়ে, সবাইকে চন্দন দান করে সম্মানিত করছে। আমরা বরণ করে নিচ্ছি মঞ্চে এই সমস্ত ব্যক্তিবর্গকে যারা আসীন রয়েছেন মঞ্চে।
একটু জোরে হাততালি হয়ে যাক।
করধ্বনি করতালি দিয়ে সম্মানিত করুন মঞ্চে উপস্থিত ব্যক্তিবর্গদের। আমি শ্রীমতী কৃষ্ণা দাস ভূঁইয়া, এই স্কুলের আগআড়া কুমারদা প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলের শিক্ষয়িত্রী কৃষ্ণা দাস ভূঁইয়া, শ্রীমতী কৃষ্ণা দাস ভূঁইয়া, তাকে আহ্বান করছি পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করার জন্য শ্রীযুক্ত সুব্রত জানা মহাশয়কে। শ্রীযুক্ত শ্রীযুক্ত সুব্রত জানা মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করছেন এই স্কুলের সম্মানীয় ছাত্রী, সম্মানীয় শিক্ষয়িত্রী কৃষ্ণা দাস ভূঁইয়া। জোরে করধ্বনি করুন, করতালি দিয়ে সম্মানিত করুন শ্রী সুব্রত জানা মহাশয়কে। শ্রী সুব্রত জানা সহকারী পরিদর্শক মোহনপুর ব্লক, আমাদের মধ্যমণি হিসাবে, আমাদের এই বেদির ওপরে মধ্যমণি হিসাবে বেদির উপরে বিরাজমান করছেন পুষ্পস্তবক দিয়ে কৃষ্ণা দাস কৃষ্ণা দাস ভূঁইয়া মহাশয়, সুব্রত জানা মহাশয়কে, যিনি তার ভীষণ ঠাসা প্রোগ্রাম বিজি শিডিউলের মধ্যেও উনি সময় বার করে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, আমাদের সঙ্গে সঙ্গদান করেছেন। সেই সুব্রত জানা মহাশয়কে ব্যাচ পরিয়ে সম্মানিত করছে। আমাদেরকে ধন্য করলেন স্যার, আমরা ব্যাচ পরিয়ে সম্মানিত করলাম। আগআড়া কুমারদা প্রাথমিক বিদ্যালয়ের স্বনামধন্য প্রধান শিক্ষক মহাশয় বিশ্বজিৎ রাউত। আমি শ্রী বিশ্বজিৎ রাউত স্যারকে অনুরোধ করব উত্তরীয় দিয়ে আমাদের সম্মানীয় অতিথি সুব্রত জানা মহাশয়কে সম্মানিত করার জন্য। স্কুলের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় উত্তরীয় দান, আপনারা হাততালি সজোরে করতালি দান করে সমর্থন সম্মাননা জানান শ্রীযুক্ত সুব্রত জানা মহাশয়কে।
অতিথিকে স্যার মনে রাখবেন, মনের মণিকোঠায় একটুখানি আমাদেরকে মনে রাখবেন আজকের দিনের কথা, যে পুণ্য লগ্নে আপনার চরণধুলো পতিত হয়েছে আমাদের স্কুলে। অবর সহকারী পরিদর্শক মহাশয় ছাড়া কোন মহাশয় সম্মানিত করছেন শ্রীযুক্ত সুব্রত জানা মহাশয়কে, তার কর কমলে ধরিয়ে দিচ্ছেন আমাদের পঁচাত্তরতম বর্ষের যে স্মরণিকা, স্মারক পুস্তিকা, সেই স্মারক পুস্তিকা উজ্জ্বল। আপনারা উজ্জ্বল করধ্বনির মাধ্যমে সম্বর্ধনা জানান শ্রী সুব্রত জানা মহাশয়কে।